প্রেগনেন্সি টেস্ট পজিটিভ, আনন্দের আগে এই ভুলগুলো করলে বিপদ হতে পারে। দুই দাগ দেখিয়ে যদি আপনি ভাবেন সব ঠিক আছে, আমি প্রেগনেন্ট, তাহলে থামুন। কারণ এই ছোট ভুলটাই মা ও অনাগত শিশুর জন্য বড় ধরনের ঝুঁকি হয়ে যেতে পারে। আজ জানব প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হলে ঠিক কোন কোন বিষয় জানা ও মানা জরুরি। প্রেগনেন্সি মানে আনন্দ, আশা আর নতুন জীবনের শুরু। কিন্তু এই সময়টাতেই সবচেয়ে বেশি সচেতন না হলে অনেক মায়েরাই অজান্তে ক্ষতির মুখে পড়ে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে বলা হবে সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো যা জানলে আপনার সন্তানকে নিরাপদ রাখতে পারবেন। প্রথম এবং সবচেয়ে জরুরি কথা হলো, প্রেগনেন্সি টেস্ট পজিটিভ মানে প্রেগনেন্সি শতভাগ নিশ্চিত নয়। অনেক সময় হরমোনাল সমস্যা, কেমিক্যাল প্রেগনেন্সি বা ভুল সময় টেস্ট করার কারণে ভুল পজিটিভ আসতে পারে। তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শে রক্ত পরীক্ষা বা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে প্রেগনেন্সি নিশ্চিত করুন। আপনার শেষ পিরিয়ডের তারিখ, এই ছোট তথ্যটাই ভবিষ্যতে অনেক বড় কাজে আসে। সম্ভাব্য ডেলিভারির তারিখ, শিশুর গ্রোথ হিসাব, গর্ভের বয়স নির্ণয়, সবকিছুর ভিত্তি হচ্ছে এই তারিখ। তাই আজ থেকে লিখে রাখুন মা, বা মনে রাখুন। অনেকেই ভাবে এখনো সময় আছে, পরে ডাক্তার দেখাবো। কিন্তু বাস্তবতা হলো যত দ্রুত গাইনি ডাক্তারের ফলো আপ শুরু করবেন, ঝুঁকি ততটা কমে যাবে। শুরুতেই প্রয়োজনীয় টেস্ট, ফলিক অ্যাসিড, ঝুঁকি নির্ণয় সবকিছু ঠিকমতো করা যায়। ওষুধ নিয়ে সতর্কতা, এটা খুবই গুরুত্বপূর্ণ। নিজের ইচ্ছে মতো কোনো ওষুধ খাবেন না। মাথা ব্যথা, গ্যাস, সর্দি, যে ওষুধ আগে খেতেন তা গর্ভ অবস্থায় শিশুর ক্ষতি করতে পারে। শুধুমাত্র চিকিৎসকের দেওয়া ওষুধে খাবেন। হার্বাল বা ঘরোয়া ওষুধ আগে জিজ্ঞেস করবেন।
খাবার ও জীবনযাপন। এই সময় আপনার জীবনযাপন নির্ধারণ করে আপনার শিশুর ভবিষ্যৎ স্বাস্থ্য। পুষ্টিকর ও সুষম খাবার, পর্যাপ্ত পানি পান করা, কাঁচা ও অর্ধসিদ্ধ খাবার এড়িয়ে চলুন, ধূমপান, অ্যালকোহল থেকে দূরে থাকুন, পর্যাপ্ত ঘুম ও হালকা ব্যায়াম করুন। এই লক্ষণগুলো কখনোই অবহেলা করবেন না। তীব্র পেট ব্যথা, অতিরিক্ত বা অস্বাভাবিক রক্তপাত, জ্বর, অতিরিক্ত বমি বা দুর্বলতা। এই উপসর্গগুলো দেখা দিলে দেরি না করে সঙ্গে সঙ্গে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। একটি সঠিক সিদ্ধান্ত একটি সুস্থ শিশুর প্রথম উপহার। এই ভিডিওটি যদি আপনার বা আপনার পরিচিত কারো কাজে আসে, তাহলে একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন, আমিও সচেতন মা হতে চাই। আর এমন আরও গুরুত্বপূর্ণ হেলথ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।